আল্লাহর কাছে তাওবা করে না এবং তারা এটা উপলব্ধিও করতে পারে না। সম্মানিত হাজিরিন, ছোট্ট একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করে আজকের ওয়াজ শেষ করবো ইনশাআল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকবালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া মা'শারাল মুহাজিরিন খামসুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া মা'শারাল মুহাজিরিন খামসুন, হে মুহাজির দল, হে মুহাজির দল, খামসুন, পাঁচটি বিষয় এমন রয়েছে যা তোমরা যদি করো, যেই পাঁচটি কাজ যদি তোমরা করো, তাহলে ইযাবতুলিতুম বিহিন্না, তাহলে উপযুক্ত শাস্তি তোমাদেরকে গ্রাস করে ফেলবে। ওয়া আউযু বিল্লাহি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আন তুদরিকুহুন্না, যাতে তোমরা এই পাঁচটি কাজ প্রত্যক্ষ না করো। সম্মানিত হাজিরিন, পাঁচটি কর্ম এমন রয়েছে দুনিয়াতে মানুষেরা যদি করে, পরকালে তো তাদের জন্য শাস্তি আছে, কিন্তু দুনিয়াতে উপযুক্ত শাস্তি তাদেরকে গ্রাস করে ফেলবে। দুনিয়াতেই তাদের জন্য উপযুক্ত শাস্তি আল্লাহ পাঠিয়ে দিবেন। যার এক নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমিন কাত, যে জাতি অশ্লীলতা এবং বেহায়াপনা তারা ব্যাপকভাবে করে বেড়াবে, যে জাতির মধ্যে অশ্লীলতা এবং বেহায়াপনা ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাত্তা ইউলিনু বিহা, যখন তাদের সামনে এই অশ্লীলতা এবং জেনা ব্যভিচার এগুলো প্রকাশ্যভাবে ব্যাপক হবে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইল্লা ফাশা ফীহিমুত তাউন ওয়াল আওজাউ আল্লাতী লাম তাকুন মাদাত ফি আসলাফিহিমুল্লাযীনা মাদাউ। যখন কোন জাতির মধ্যে অশ্লীলতা, ব্যভিচার, এই নোংরামি যখন বেড়ে যাবে, প্রকাশ্যভাবে যখন এগুলো ছড়িয়ে পড়বে, যার দু একটা উদাহরণ আপনাকে দেই, যখন মেয়েরা রাস্তাঘাটে চলবে পর্দা ছাড়া, যখন ছেলেরা রাস্তাঘাটে চলবে আপনার গান বাজনা বাদ্যযন্ত্র বাজিয়ে, যখন কোনো পাপের কাজকর্ম এগুলো যখন প্রকাশ্যভাবে মানুষের সামনে করা হবে, একটা পাপ হচ্ছে গোপন পাপ। মোবাইলে গান বাজনা অনেকেই দেখে, সে গোপনে গোপনে দেখে, সে একাই পাপ করে, কেউ এর সাথে জড়িত না। কিন্তু যখন এরকম স্টেজের আয়োজন করে, যখন এরকম সুন্দর একটি সামিয়ানা প্যান্ডেল স্টেজ সাজিয়ে কোন নর্তকীকে নিয়ে এসে এই পাপ যখন করা হবে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই জাতির উপরে পরকালে তো শাস্তি আছেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সঙ্গে সঙ্গে দুনিয়াতে শাস্তি দিবেন। যার শাস্তি স্বরূপ আল্লাহ দিবেন, ওই জাতির মধ্যে আল্লাহ প্লেগ রোগ দিবেন। ওই জাতির মধ্যে আল্লাহ কি দিবেন? প্লেগ রোগ দিবেন এবং মহামারী তাদের কাছে ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। সম্মানিত হাজিরিন, এমন মহামারী, এমন প্লেগ রোগ তাদের হবে যে তাদের বংশে কোনোদিন এই সমস্ত রোগ হয়নি, তাদের বংশে কোনোদিন 14 পুরুষের এমন অসুখের নাম, এমন বিপদের নাম, এমন অসুখের নাম, তারা এমন মহামারীর নাম কোনোদিন তারা শোনেনি। এমন শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে চাপিয়ে দিবেন। সম্মানিত হাজিরিন, যেই এমন এমন রোগ মানুষের মাধ্যমে মানুষের মধ্যে ছড়িয়ে পড়বে, যে রোগ তাদের বাপ দাদা জানে না, যেটা ডাক্তার চিনে না, এমন এমন রোগ হবে, যার দরুন আমরা দেখতে পাচ্ছি বর্তমান আমাদের সমাজে অনেক রোগ আমাদের সমাজে ছড়িয়ে পড়েছে, যেগুলো নতুন করে গবেষণা করে ডাক্তাররা এর ঔষধ তৈরি করতেছে। সম্মানিত হাজিরিন, 2 নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন দ্বিতীয় নাম্বার কারণ বলেছেন, যেই কাজ করলে দুনিয়াতে মানুষের উপরে আযাব চলে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইল্লা উখিযু বিসসিনিনা ওয়া হুম ওয়া শিদ্দাতিল মাউনাতি ওয়া জাওরিস সুলতানি আলাইহিম। কোন ব্যক্তি যদি, তারা যদি মাপে কম দেয়, ওজনে কম দেয়, যখন মানুষকে জিনিসপত্র ওজন করে দিবে, কোন পণ্য ওজন করে দিবে, তখন যদি তারা কম দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে ওই জাতির উপরে, ওই গোষ্ঠীর উপরে আযাব চলে আসবে। তাদের কাছে কঠিন খাদ্য সংকটে আল্লাহ নিমজ্জিত করবেন, তাদের কঠিন খাদ্য সংকটে আল্লাহ ফেলে দিবেন। 10 টাকা কেজির জিনিস 50 টাকা দিয়ে তারা কিনতে পাবে না। 50 টাকা কেজির জিনিস ওই সমাজের, ওই জাতির উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 200 টাকা কেজি করে দিবেন, তারপরেও তারা সঠিকভাবে ওটা পাবে না। কঠিন খাদ্য সংকট নেমে আসবে এবং আল্লাহর পক্ষ থেকে দুর্ভিক্ষ নেমে আসবে। সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে জাতি মাপে কম দিবে, ওজনে কম দিবে, এই জাতি প্রত্যক্ষ করবে একটা হচ্ছে আপনার, একটা হচ্ছে দুর্ভিক্ষ, আরেকটা হচ্ছে কঠিন খাদ্য সংকট। আর তাদের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাদের আরো একটা শাস্তি হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের শাসক গোষ্ঠীর পক্ষ থেকে তাদের উপরে অত্যাচার চাপিয়ে দিবেন। ওয়াজাউরি সুলতানি আলাইহিম, তাদেরকে যারা শাসন করে, তাদের যারা দায়িত্বশীল, যেখানে যারা দায়িত্ব পালন করবে, যারা তাদের অধীনস্থ লোক, যারা তাদের নেতৃত্ব দেয়, এই নেতৃত্ব যারা দেয়, যারা তাদের শাসন করে, তাদের যারা শাসক গোষ্ঠী আছে, তাদের উপর থেকে তাদের উপরে অত্যাচার চাপিয়ে দেওয়া হবে। তাদের জাতি তাদের উপরে অত্যাচার করবে, কিন্তু কেন অত্যাচার করছে আমরা বুঝতে পারছি না। সম্মানিত হাজিরিন, আমরা বুঝি না যে আমাদের উপরে তারা কেন অত্যাচার করে, কেন তারা জুলুম করে, আমরা কেন কোথাও আমাদের অধিকার ঠিক মতো পাই না। আমি দুইটা কথা কোরআন হাদিস থেকে বলতে গেলে আমাকে বাধা দেওয়া হয়, এরকম অসংখ্য বাংলাদেশের বুকে। অথচ এটা আমরা বলি স্বাধীন বাংলা, এখানে আমরা স্বাধীনতা অর্জন করে আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, কিন্তু আমাদের বাক স্বাধীনতাকে আজকে মানুষেরা আমাদের উপর মহল থেকে এটা এক প্রকারের বন্ধ করার মতো, আমরা মন চাইলেই সবকিছু বলতে পারি না। সম্মানিত হাজিরিন, অথচ আমি একজন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। 3 নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই জাতির উপরে আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে শাস্তি নেমে আসবে, পরকালে তো শাস্তি আছেই, দুনিয়াতেই শাস্তি হবে। ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই জাতি যাকাত দেওয়া বন্ধ করে দিবে, ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম ইল্লা মুনিউল কতরা মিনাস সামাই ওয়ালাউলাল বাহাইমু লাম ইউমতারু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই জাতি সম্পদের যাকাত দেওয়া বন্ধ করে দিবে, ওই জাতির উপরে আল্লাহর পক্ষ থেকে আযাব নেমে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য আকাশ থেকে বৃষ্টি তুলে নেবেন, তাদের জন্য আল্লাহ বৃষ্টি বন্ধ করে দেবেন। যাকাত যারা বন্ধ করবে তাদের শাস্তি দুনিয়াতে হলো, তাদের জন্য আল্লাহ বৃষ্টি তুলে নেবেন আকাশের উপরে, তাদেরকে বৃষ্টি দিবেন না। ওয়ালাউলাল বাহাইমু লাম ইউমতারু। বৃষ্টি হবে কখন, কিসের কারণে? প্রয়োজনের সময় তারা বৃষ্টি পাবে না। তাদের কাছে যদি এই গবাদি পশু আর এই গাছপালাগুলো আল্লাহর সৃষ্টি, এই প্রাণগুলো যদি দুনিয়াতে না থাকতো, আদৌ তাদের জন্য কোনোদিন বৃষ্টি হতো না। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। সম্মানিত হাজিরিন, আমাদের সমাজে কি যাকাত আছে চালু? মানুষেরা কি যাকাত দেয়? ঠিক?